খাগড়াছড়িতে হত্যাচেষ্টা ও মানহানির অভিযোগে সাবেক পার্বত্য প্রতিমন্ত্রী কুজেন্দ্র লাল ত্রিপুরার বিরুদ্ধে মামলা হয়েছে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার দুপুরে খাগড়াছড়ির আমলী আদালতে এ মামলা করেন খাগড়াছড়ি প্রেসক্লাব সাধারণ সম্পাদক এইচএম প্রফুল্ল। বাদীপক্ষের আইনজীবী আশরাফ রনি বিষয়টি নিশ্চিত করে জানান, আমলী আদালতের বিচারক তারেক আজিজ রায়হান অভিযোগ আমলে নিয়ে সদর থানার অফিসার ইনচার্জকে তদন্তের নির্দেশ দিয়েছেন। মামলার অভিযোগে জানানো হয়, গেল ২০২৪-এর ৪ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের সংবাদ সংগ্রহকালে প্রেসক্লাব সম্পাদক এইচএম প্রফুল্লের উপর হত্যার উদ্দেশ্যে হামলা চালানো হয়। এছাড়া পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন মিথ্যা, বিভ্রান্তকর তথ্য ছড়ানো হচ্ছে। সাবেক পার্বত্য প্রতিমন্ত্রী ও জেলা আওয়ামী লীগ সভাপতি কুজেন্দ্র লাল ত্রিপুরার নির্দেশে এসব ঘটনা ঘটছে উল্লেখ করে সাতজনের নাম উল্লেখসহ ১২০ জনকে অজ্ঞাত আসামি করা হয়।